নমস্কার, জ্যোতিষাঙ্গিকে acharya sree koushik অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম সাপ্তাহিক রাশিফল নিয়ে। ১লা জুন থেকে ৭ই জুন মেষ থেকে মীন পর্যন্ত ১২টি রাশির কেমন কাটবে সেটা দেখে নেব এক নজরে। তার আগে দেখে নেব কোন গ্রহ কোন রাশিতে অবস্থান করছে। বৃষতে রবি, শুক্র এবং বৃহস্পতি, কন্যায় কেতু, কুম্ভে শনি, মিনে চন্দ্র, রাহু, মঙ্গল। ৩১শে মে দুপুর ১২টা ২০ মিনিটে বুধ বৃষতে যাবে। আর ১ জুন শনিবার মঙ্গল নিজের রাশি মেষে প্রবেশ করবে ৩টে ৪৯ থেকে ৫১ মিনিট বিকেল। তা এবার দেখব ১২টি রাশির কেমন কাটবে। এই হচ্ছে গ্রহের অবস্থান থাকবে সারা সপ্তাহে। প্রথমে শুরু করব মেষ রাশি। কাজকর্মের জন্য মোটামুটি সপ্তাহটি শুভ। নিজের চিন্তার সঠিক প্রয়োগ ও কর্মদক্ষতায় সাফল্য পেতে পারেন। যারা ষড়যন্ত্রী, এরকম লোকের দ্বারা শত্রুতা নস্যাৎ করে কর্মে অগ্রগতি ঘটবে। স্ত্রী বা মাতুল পক্ষ থেকে সম্পত্তি প্রাপ্তির যোগ আছে। শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে, তবে মানসিক কিছু অস্থিরতা থাকবে, চঞ্চলতা একটা থাকবে। ১, ২, ৪, ৬ শুভ দিন। যে কোনো গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় কাজ এইসব তারিখ বা কে করলে পরে শুভ ফলে পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। আসবো বৃষ রাশিতে। অভব্য আচরণ এবং অহংকারী ঔদ্ধত্য প্রকাশের ফলে ঘরে বাইরে বিব্রত হতে পারেন। সতর্ক থাকুন এটা নিয়ে। যা গ্রহের অবস্থান থাকবে তাতে কিন্তু এটা ঘটবে আশা করা যায়। সম্মানহানির যোগ প্রবল, এই জায়গাটা খুব সতর্ক থাকতে হবে। আর সব ক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন, ঘরে বাইরে কথাবার্তা আচরণে একটু সংযত হওয়ার প্রয়োজন আছে। সন্তানের কর্মসংস্থানের সুখবর পেতে পারেন। অর্থভাগ্য অনুকূলে থাকবে। কোনো বিশেষ ক্ষেত্র থেকে আশাহত হতে পারেন, এটা কিন্তু মাথায় নিয়ে চলতে হবে। মন স্থির রাখার চেষ্টা করুন। ৩, ৫, ৬, ৭ শুভ দিন বৃষ রাশির জন্য। আসি মিথুন রাশির ক্ষেত্রে। কাজকর্মে বাধার মধ্যে দিয়ে উন্নতি হবে, অগ্রগতি ঘটবে। সকলের মন জুগিয়ে চলতে গিয়ে সমস্যায় পড়তে পারেন, এটা মাথায় রাখতে হবে। বিদ্যাস্থান মোটামুটি শুভ। পারিবারিক সমস্যা নিয়ে প্রতিবেশীর সঙ্গে আলোচনা করতে হতে পারে। অর্থভাগ্য মোটামুটি শুভ, নিজেদের অনুকূলে থাকবে কম বেশি। ১, ২, ৬, ৭ শুভ দিন মিথুন রাশির জন্য। আসি কর্কট রাশির ক্ষেত্রে। দীর্ঘদিনের কর্ম সংক্রান্ত সমস্যার সমাধান হতে পারে এ সপ্তাহে। আর হায়ার অথরিটি থেকে সমস্ত রকম সাহায্য এবং উৎসাহ কর্মে আরও বাড়তি এন্থু যোগাবে আর এগিয়ে যেতে সাহায্য করবে। কথায় ও আচরণে সংযত হন, বিপদে পড়তে পারেন, কি কর্মক্ষেত্রে কি ঘরে।
সর্দি, কাশি, জ্বর এবং পেটের সমস্যায় কিন্তু ভুগতে হবে এই সপ্তাহটায়, এটা একটু মাথায় রেখে সতর্ক হয়ে চলতে হবে। বিদ্যাস্থান মোটামুটি থাকবে। দাম্পত্য জীবন কম বেশি শুভ। 1, 2, 3, 6 শুভ দিন কর্কট রাশির জন্য। আসি সিংহ রাশির ক্ষেত্রে উপস্থিত বুদ্ধি ও কর্মদক্ষতার সাহায্যে কোনো কঠিন কাজে সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর অর্থের অপচয় ঘটবে, সতর্ক থাকার প্রয়োজন। অপ্রয়োজনীয় অনেক ব্যয় ঘটবে, এই জায়গাটা একটু কন্ট্রোল করে চলবার প্রয়োজন আছে। অর্থভাগ্য অনুকূলে থাকবে। বিদ্যাস্থান শুভ, সন্তানের সাফল্য, কোনো বিতর্ক দীর্ঘায়িত না করে আপোষে মীমাংসা চেষ্টা করা প্রয়োজন, নাহলে কিন্তু বিপদে পড়তে পারে। দাম্পত্য জীবন মোটামুটি শুভ। 1, 2, 4, 6 শুভ তারিখ সিংহ রাশির জন্য। আসি কন্যা রাশির ক্ষেত্রে কর্মস্থলে হঠাৎ পাওয়া কোনো সুযোগ কাজে লাগিয়ে সাফল্য ও সুনাম বাড়বে, এই সম্ভাবনা একটা দেখতে পাচ্ছি, গ্রহের যে অবস্থান দেখতে পাচ্ছি। দীর্ঘদিনের কোনো বকেয়া টাকা আদায় হতে পারে এই সপ্তাহে। পরিকল্পনা মাফিক কর্মে কোনো পরিকল্পনা মাফিক পূর্বে কোনো পরিকল্পনা মাফিক কর্মে ব্যর্থতা আসতে পারে, এটা কিন্তু মাথায় নিয়ে চলতে হবে। আগে যে কাজ করেছেন পরিকল্পনা করে সেই কাজে সফল নাও হতে পারে। আর বিদ্যাস্থান মোটামুটি শুভ, সন্তানের আচরণে চিন্তা বাড়বে এবং টেনশন বাড়বে। বাত অস্থিগ্রন্থির সমস্যায় ভুগতে হতে পারে এই সপ্তাহে। ধর্মে কর্মে মনোযোগের অভাব থাকবে, মানসিক অশান্তি দেখা দেবে। 5, 6, 7 শুভ দিন কন্যা রাশির জন্য। আসছি তুলা রাশির ক্ষেত্রে। ব্যবসা পেশায় অগ্রগতি হবে, তবে খুব ধীরে ধীরে ঘটবে। বিকল্প কর্মের চেষ্টায় সাফল্য লাভ। পারিবারিক ক্ষেত্রে হঠাৎ করে মনোমালিন্য ঘটতে পারে, এই জায়গাটা একটু মাথায় নিয়ে চলতে হবে। এতে করে বিপদে পড়তে পারেন, সমস্যায় পড়তে পারেন, সতর্ক থাকার প্রয়োজন আছে। পুরনো কোনো রোগের প্রকোপ বাড়বে এবং চিকিৎসা বিভ্রাটের ফলে ভুগতে হবে, এটাও মাথায় নিয়ে চলতে হবে। খাদ্য গ্রহণের ক্ষেত্রে সতর্কতা এবং সংযম প্রয়োজন, নাহলে পেটে ইনফেকশনের সমস্যা কিন্তু বাড়বে। অর্থভাগ্য মোটামুটি শুভ, আর উচ্চশিক্ষায় শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। মানসিক উত্তেজনা বাড়বে, এক্ষেত্রেও সংযত থাকার প্রয়োজন আছে। 2, 5, 6, 7 শুভ দিন তুলা রাশির ক্ষেত্রে। আসি বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বিশেষ কোনো বিষয়ে অপ্রত্যাশিত সাফল্য পাওয়ার সম্ভাবনা প্রবল। মনে অকারণে হতাশা আসতে পারে। শনি দৃষ্টি দিচ্ছে রাশিতে, রাহুর দৃষ্টি আছে, বৃহস্পতি, রবি, শুক্র, এতগুলো গ্রহের কিন্তু দৃষ্টি রয়েছে। কাজকর্মের জন্য এ সপ্তাহে ব্যস্ত থাকতে হবে, কাজকর্মের ব্যস্ততা বাড়বে। আর ব্যবসা ও পেশায় মনের মতো ফলের অভাব হতে পারে, যা চাইবেন সেটা নাও পেতে পারেন ব্যবসা এবং অন্যান্য পেশার ক্ষেত্রে। শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকবে, অহংকারী কথাবার্তা ও আচরণ বিড়ম্বনা বাড়াবে, এই জায়গাটা একটু সংযত হয়ে চলতে হবে। শত্রু বিব্রত করতে পারে, সতর্ক থাকার প্রয়োজন আছে। বিদ্যাস্থান মোটামুটি শুভ। 1, 2, 3, 6 শুভ দিন বৃশ্চিক রাশির জন্য। আসছি ধনু রাশির ক্ষেত্রে। যে কোনো কাজকর্মে কম বেশি শুভফল আশা করতে পারেন। ব্যবসা হোক, পেশা হোক, কর্ম হোক, যে কোনো কাজ, চাকরি ক্ষেত্রে কর্ম বিষয়ে স্থানান্তরে যেতে হতে পারে। উচ্চপদস্থ আধিকারিকদের জন্য সপ্তাহটি মোটামুটি শুভ। যারা হাই পোস্টে কাজ করছেন তাদের জন্য সপ্তাহটি মোটামুটি শুভ। আর আয় ব্যয়ের মধ্যে সামঞ্জস্য রাখা কঠিন হবে এ সপ্তাহে, কিছু অপ্রয়োজনীয় ব্যয়ও ঘটবে। বিদ্যা ও গবেষণায় শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন মোটামুটি শুভই থাকবে। 1, 2, 4, 6 শুভ দিন। আসি মকর রাশির ক্ষেত্রে। সাড়ে সাতি শেষ পর্যায়ে চলছে। মকর রাশির সময় খুব একটা খারাপ নেই, ভালোই আছে সময়। কাজকর্ম মোটামুটি ভালো চলবে, সম্মান সুনাম দুটোই বাড়বে। অপ্রত্যাশিত অর্থ উপার্জনের যোগ আছে, হঠাৎ করে কিন্তু অর্থ আসতে পারে, চোখ কান খোলা রাখতে হবে। আর বিরোধী শক্তি মাথা নত করতে বাধ্য হবে। শেয়ারে টাকা ইনভেস্টে সাফল্য আসবে। মানসিক অস্থিরতা কম বেশি একটা থাকবে। 5, 6, 7 শুভ তারিখ। যে কোনো প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ কাজ এইসব দিনে করলে অনেক বেশি শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আসি কুম্ভ রাশির ক্ষেত্রে। সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে চলছে। কাজকর্মের জন্য সপ্তাহটি মোটামুটি কম বেশি শুভ। দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজ সহজেই হয়ে যেতে পারে এই সপ্তাহে, সেই সম্ভাবনা রয়েছে যা গ্রহের অবস্থান পাচ্ছি। জটিল কোনো কাজে সাফল্যের ফলে হায়ার অথরিটি থেকে পুরস্কৃত হতে পারেন, এরকম একটা চান্সেসও থাকবে। আর যারা রাজনীতির সঙ্গে যুক্ত এবং যারা সাংবাদিকতা পেশায় আছেন তাদের জন্য সপ্তাহটি খুবই শুভ, তারা কিন্তু সাফল্য পাবেন। আর নার্ভের সমস্যা এই সপ্তাহে একটু ভোগাবে, এটা মাথায় রাখতে হবে। আঘাত যোগ থাকায় চলাফেরার ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন আছে। 2, 5, 6, 7 শুভ তারিখ। আর আসি মীন রাশির ক্ষেত্রে। যে কোনো প্রশাসনিক বা প্রতিরক্ষামূলক কাজে ব্যস্ততা বাড়বে, তবে সর্বদা সতর্ক থাকার প্রয়োজন আছে। শত্রু বিব্রত করতে পারে, সতর্ক থাকার চেষ্টা করুন। পারিবারিক ক্ষেত্রে মাঝে মধ্যেই চাপে থাকতে হবে। বিদ্যাস্থান মোটামুটি শুভ। গবেষণা যারা করছেন, রিসার্চ যারা করছেন তারা সাফল্য পাবেন আশা করা যায়। আয় বৃদ্ধি পাবে, সেই যোগ আছে, গ্রহের যে অবস্থান আছে। স্ত্রীর স্বাস্থ্য নিয়ে চিন্তায় থাকতে হবে। মানসিক অস্থিরতা, চাঞ্চল্য বাড়বে। রক্তপাত যোগ থাকায় চলাফেরায় সতর্ক থাকুন। 1, 2, 3, 6 শুভ তারিখ মিথুন রাশির জন্য। তাই গেল মেষ থেকে মিন পর্যন্ত 12টি রাশির কেমন কাটবে 1 থেকে 1লা জুন থেকে 7ই জুন পর্যন্ত। তা আবার আসবো রাশিফলের অনুষ্ঠান নিয়ে, নতুন কোনো অনুষ্ঠান নিয়ে। আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।